অসাধারণ। ভাবছেন এটা কি খাচ্ছি? এটা খুবই সহজে বানানো যায়, আপনিও কিন্তু ঘরে বানাতে পারেন। কিভাবে বানাবেন চলেন দেখাচ্ছি কিভাবে বানাবেন। এখানে আমি 4 পিস ব্রেড নিয়েছি এটা বানানোর জন্য। আর যে যতটুকু বানাবে সেই হিসাবে ব্রেড নেবে। আমি কেটে দেখাচ্ছি। আমি ফার্স্টে চারি সাইড থেকে যে ব্রাউন কালারটা আছে সেটা কেটে বাদ দিচ্ছি, কারণ হচ্ছে এটা বাদ দেওয়ার কারণটা তেলে যখন ফ্রাই করব এটা কিন্তু হার্ড হয়ে যাবে। তো এর জন্য একদম পাতলা করে কেটে এটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে এই ব্রেডটাকে একটা ব্রেড, স্লাইস ব্রেড যেটা, এটাকে আমি 4 পিস করে নেব। এক একটা ব্রেড 4 পিস করে হবে, সেটা আমি কেটে দেখাচ্ছি। একদম মাঝামাঝি থেকে এটাকে কেটে নিচ্ছি, এক সাইডে কেটে নিলাম, পরে আমি আবার এটা ঘোরাই নিয়ে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তাহলে আমার এক একটা ব্রেড 4 পিস হয়ে গেল। তো এটা পিস পিস হয়ে গেছে। এটাকে এখন তেলে ফ্রাই করব। তেলের হিটটা মিডিয়াম রাখতে হবে যেন দিলেই পুড়ে না যায়। তো আমি একটা একটা করে সবগুলো ছেড়ে দিচ্ছি। আর এটাকে একদম ব্রাউন কালার করে নেব, উপরটা যেন একদম ব্রাউন কালার হয়ে যায় সেভাবে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে এপিট ওপিট করে একটু এটাকে ঘোরাই দেব যেন এক পিঠ কাঁচা না থাকে সেই হিসাবে। তো এটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি বার করে নিচ্ছি। এটা বার করে নিয়ে একটা ডিশের মধ্যে রেখে দেবো। আর এখন আমি বানাবো একটা সিরাপ, চিনির সিরাপ বানাবো। আর চিনির সিরাপ বানানোর জন্য এখানে দিচ্ছি পানি, আর এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনি আর পানির মেজারমেন্টটা হচ্ছে যে আমি আগেই বলেছি পরিমাণ, মানে বানানোর উপরে কতটুকু বানাবো আমি ততটুকুর উপরে চিনি পানি দেব। আর সিরাপটা কেমন থাকবে সেটা আমি বানিয়ে দেখাচ্ছি। তো এটাকে আমি এখন নাড়তে থাকবো। তো এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলাপ জল, ফ্লেভারটা ভালো হয়। চিনির যখনই সিরাপ বানানো হয় তখন গোলাপ জল দিলে সিরাপটার হচ্ছে যে ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এটা প্রায় আমার জাল দেওয়া হয়ে গেছে। এটাকে চুলার আঁচটা বন্ধ করে এটাকে আমি এখন যে ব্রেডগুলা ফ্রাই করে নিয়েছি, সেটাতে এখন সিরাপগুলো দিয়ে দেবো। সুন্দর করে একটা সেভেন ডিশের মধ্যে এটা সাজিয়ে নিচ্ছি। আর সাজিয়ে নিয়ে চামচের মাধ্যমে প্রত্যেকটি মানে পিচের উপরে যে টোস্ট করে নিয়েছি যেগুলো ফ্রাই করে, তার উপরে আমি সিরাপটা এভাবে দিয়ে দিচ্ছি। একেবারে যদি সিরাপটা ঘন করি তাহলে কি হবে, এটা হার্ড হয়ে যাবে, যখন ঠান্ডা হয়ে যাবে এটা হার্ড হয়ে যাবে। এজন্য একটু পাতলা রেখেছি। আর ভিতরটা যখন সিরাপটা যাবে তখন হচ্ছে যে মানে একদম রসালো হবে। এদিকে আপনি যখন হাতে ধরবেন তখন রস পড়বেও না। আর এটার জন্য আমি এখন বানিয়ে নেব একটা cream. আর cream টা যদি নিজের মানে ছানা থাকে সেই ক্ষেত্রে করে নিয়ে যেতে পারে ওটা দিয়ে, নাহলে লিকুইড দুধ দিয়েও করা যেতে পারে। সাধারণত লিকুইড দুধ দিয়ে বানানোই ভালো। তো আমি এটা লিকুইড দুধ দিয়ে বানাচ্ছি। লিকুইড দুধটা একদম চুলার আঁচটাকে একদম স্লো করে রাখবো, যেন কোনো রকম নিচে লেগে না যায়। লেগে গেলে কালারটা মানে চেঞ্জ হয়ে যাবে, নিচে পোড়া লেগে যাবে। তো আস্তে আস্তে এটা নাড়তেই থাকতে হবে যেন নিচে কোনো রকম লেগে না যায়। আর এটাকে একদম ঘন করে নেব। যদি আপনি মনে করেন যে এটা ঘন করতে সমস্যা হচ্ছে, দুধ বেশি লেগে যাচ্ছে, সেই ক্ষেত্রে একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করা যেতে পারে। এখানে আমি এক চামচ দিয়ে দিলাম ঘি। এটার ভিতরে কোনো রকম গোলাপ জল ব্যবহার করব না, যেহেতু আমি চিনির যে সিরাপ বানিয়েছি সেটার মধ্যে গোলাপ জল ব্যবহার করেছি। এখন এর মধ্যে আমি কাজু বাদাম অ্যাড করে দেবো। এটাকে গুঁড়া করে নিয়েছি। তো পিস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, যে কোনো বাদাম এর মধ্যে দেওয়া যেতে পারে। বাদাম দিলে হয় কি, এটা খেতে আরও ভালো লাগে। তো এটা আমার কিন্তু রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা ঘন হয়ে গেছে। এটা যখন ঠান্ডা করবো আরেকটু ঘন হয়ে যাবে। তো এটাকে নামিয়ে আমি এখন ঠান্ডা করে নিচ্ছি। এই cream টা যে বানালাম এটা কিন্তু অসাধারণ একটা টেস্ট। তো এটা ঠান্ডা করে নিয়েছি। এটা এখন আমি মানে ব্রেডের স্টাফিং করব, যে একটা ব্রেডের ওপর সুন্দর করে লাগিয়ে নিয়ে এর উপরে আরেকটা ব্রেড দিয়ে চেপে বসাই দেব। আমি দেখাই দিচ্ছি, এভাবে চাপ দিয়ে বসাই দিলাম। তো সবগুলো এভাবে বানিয়ে নেব। আর এটা বানিয়ে মানে যে যে খেয়েছে মানে সবাই এটার প্রশংসা করেছে যে এতটাই এটা টেস্ট। তো আপনি যখন বানিয়ে কাউকে খাওয়াবেন আপনারও প্রশংসা করবে আমি আশা করি। একবার বানিয়ে অবশ্যই বাসাতে ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। So guys, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর নতুন নতুন এভাবে খাবারের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো এখানে আরেকটু এটা সাজিয়ে নেওয়ার পর একটু সিরাপ এর উপরে দিয়ে দিলাম, মানে দেখতে ভালো লাগবে আর কি। এটা আমি শুধু নিজে বানিয়েছি বলে না, এটা এতটাই টেস্ট, আপনি একবার বানিয়ে খেয়ে তারপরে আমাকে কমেন্টসে জানাবেন যে আমি আসলে সত্য বলেছি নাকি মিথ্যা। সবাই ভালো থাকবেন।